কলাটি শুধুমাত্র এই নিয়মে খাবেন, শরীরে কোনো রক্ত স্বল্পতা থাকবে না, গ্যালন গ্যালন রক্ত তৈরি হবে শরীরে, বুক ধরপড়ানি, শরীরের যে কোনো অঙ্গের ব্যথা, ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব দূর হয়ে যাবে। যদি কষা পায়খানা সমস্যা থেকে থাকে, মল নরম না হতে চায়, তাও দূর হবে। অনেকেরই কলা নিয়ে অনেক অভিযোগ আছে, কলা খেয়ে নাকি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বাড়ে। আজকে জানাবো কলা যেভাবে খেলে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকবে, ব্লাড প্রেশার বাড়বে না, কোনো সমস্যাই আপনার হবে না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন, কারণ এমন উপকারী ভিডিও কিন্তু সহজে পাওয়া যায় না। কলা খুবই সহজলভ্য একটি ফল, আর আমাদের দেশীয় বাজারে বেশ স্বল্প মূল্যে আমরা এটি পেতে পারি। ব্লাড প্রেশারের জন্য কলা খুবই ভালো। কলার মধ্যে সোডিয়াম নেই আর পটাশিয়ামের মাত্রা রয়েছে প্রচুর, তাই প্রেশার হাই থাকলে নিয়মিত বড় সাইজের হলে একটি, মাঝারি সাইজের হলে দুটি পর্যন্ত দেশীয় পাকা কলা খেতে পারেন। বিদেশি কলার চেয়ে দেশি কলা শরীরের জন্য বেশি উপকারী। এবারে বলছি যাদের মল ক্লিয়ার না, সকালবেলা মল ত্যাগ করতে গেলে খুব কষ্ট হয়, ফিস্টুলা অ্যানাল ফিশারের সমস্যা হচ্ছে কিংবা রক্ত বের হচ্ছে, মল যখনই আপনি বের করতে যাচ্ছেন এতটা শক্ত হওয়ার কারণে প্রেশার দিতে পারছেন না বা প্রেশার দিয়ে মল বের করার পরে প্রচুর কষ্ট হচ্ছে, তারা ঘাবড়ে না গিয়ে আমার বলা নিয়মে কয়েকদিন কলা খেয়ে দেখুন, মল পরিষ্কার করতে সাহায্য করবে কলা। যাদের এমন সমস্যা হচ্ছে তারা খাবারে শাকসবজি বেশি রাখুন, নিয়মিত অবশ্যই জল পান করুন আট থেকে বারো গ্লাস এবং রাতের ঘুমটা ঠিক রাখুন। রাতে ভালো ঘুমালে মল নরম হতে সাহায্য হয়। যদি পনেরো মিনিট পর্যন্ত হাঁটতে পারেন আরও ভালো ফলাফল পেতে পারবেন। যা করবেন তা হচ্ছে সকালবেলা নাস্তা খাওয়ার পরে মাঝারি সাইজের হলে দুটো দেশীয় কলা, বড় সাইজের হলে একটি দেশীয় কলা। কলা অবশ্যই পাকা হতে হবে, কাঁচা কাঁচা ভাব কলা হলে চলবে না। মোটামুটি মজে গিয়েছে এমন কলা নিয়ে হাতে ভালোভাবে চটকে নিতে হবে। এক টেবিল চামচ পরিমাণে মধু দিয়ে এই কলার ওপরে ছড়িয়ে দিতে হবে। তারপরে এই রেমেডি আপনি চামচে চামচে সেবন করবেন, আস্তে ধীরে খাবেন এবং একটু চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। যদিও কলা নরম ভাবতে পারেন চিবিয়ে খাওয়ার দরকার কি, কিন্তু চিবিয়ে খেলে আপনার যে এনজাইম কলার সাথে মিশ্রিত হয়ে শরীরে যাবে তা হজম হওয়ার পরে আপনার ইন্টেস্টাইনে যে মলগুলো জমে আছে তাকে সহজে বের করে দিতে সাহায্য করবে। এই রেমেডি খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস পরিমাণে গরম জল পান করবেন। এটি আপনার প্রতিদিন করতে হবে সাত দিন পর্যন্ত। কিন্তু প্রথম দিন খাওয়ার পরই আপনি দেখবেন যে আপনার মল ক্লিয়ারভাবে হতে শুরু করেছে এবং আপনার মলত্যাগে কষ্ট হচ্ছে না। টানা অবশ্যই সাত দিন খাবেন পেটের মধ্যে জমে থাকা সমস্ত ময়লা বেরিয়ে যাওয়ার জন্য।
যারা অভিযোগ করছেন যে কলা খেলে তাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হয়, তারা কলার সাথে একটি এলাচ খাওয়ার চেষ্টা করবেন বা কলা খাওয়ার পরে একটি এলাচ খাবেন, এতে গ্যাস অ্যাসিডিটি হবে না। একেবারে খালি পেটে কলা না খেয়ে অন্য কোনো কিছু খাবার প্রথমে হালকা করে খেয়ে তারপরে কলা খেতে পারেন, এতেও গ্যাস অ্যাসিডিটি হয় না। ক্যালসিয়ামের অভাবে যারা ভুগছেন তারা দুধের সাথে কলা খান। দুধের সাথে কলা খেলে ক্যালসিয়ামের অভাব খুব দ্রুত দূর হতে থাকে। এবারে বলছি যাদের দেহে আয়রনের স্বল্পতা রয়েছে, অর্থাৎ রক্ত স্বল্পতা, রক্তের অভাবের কারণে হাত পা থরথরিয়ে কাঁপে, বুক ধরপড় করে, চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছে, তারা দিনের যে কোনো সময় একটি বা দুটি কলা খাওয়ার পরে আধা ঘন্টা পরে একটি লেবু অথবা একটি মালটা খান। আধা ঘন্টার আগে কিন্তু খাবেন না। কলা খাওয়ার আধা ঘন্টা পরে লেবু বা মালটা বা কোনো ভিটামিন সি জাতীয় ফল খান, এতে করে কলার আয়রন শোষণ হতে বেশি সুবিধা হবে এবং রক্ত স্বল্পতা বা হিমোগ্লোবিনের অভাব আপনার দেহের মধ্যে থাকলে তা দূর হবে। নিয়মিত পাকা কলা খাওয়া শরীরের অনেক রোগ দূর করার পাশাপাশি ভিটামিনের ঘাটতি বা অভাব থাকলে তাও খুব দ্রুত দূর করে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, এভাবেই কলা সেবনের মাধ্যমে এত এত রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন একটি টাকা খরচ না করেও। কি ভিডিওটি পছন্দ হয়েছে তো অবশ্যই শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.